গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এই যে ছাগল নিয়ে আমি আসছি, সব এগুলো আমারই ছাগল, সব এগুলো আমারই ছাগল। ওই যে পিছনে হচ্ছে গিয়ে অনেক ছাগল আছে। তো এগুলোকে নিয়ে আমি সকালবেলা আসছিলাম তো মাঠে আর কি চড়ানোর জন্য, ঘাস খাওয়ার জন্য। তা এখন খাবার শেষ, এখন হচ্ছে গিয়ে বাড়ি যাচ্ছি। আসো আসো সবাই আসো। হ্যাঁ, চুলাচ্ছার দরকার নাই, এগুলা কাজ ছাগলে সব মোর ছাগল। বৌমা তোমার নাকি বলে ছাগল না?
আসেন সবাই, কোরবানি দিব।
এগুলা হচ্ছে গিয়ে সোমবারের দিন কুরবানি হবে। ও সর্বনাশ, সেই লাগেছে মঙ্গলবারে।
আমরা মঙ্গলবার খেলাম।
না, এই পিছনত মোর দিদি, কাকি, মোর বৌমা, মোর বাই, গ্রাম বাংলায় হলো বাই। তো গাইস আমাকে একটা কমেন্ট করিয়া জানাবেন যে আমার ছাগল চড়াটা কেমন হয়েছে, এই যে ছাগলগুলো নিয়ে আসছি, যে ভালো কাজ করছি না খারাপ কাজ করছি, তা না ভালো করে কইবেন। আর কোনটা ছাগল কুরবানি দেওয়া যাবে। তো সবাই ভালো থাকিবেন। এর সাথে এক না দুই না মরিচ বাড়ি থেকে মরিচ দিছি পান্তা ভাত দিয়ে খাবার টানে। এগুলা আমার ফের ঠাকুর গায়ে আঞ্চলিক ভাষা। এই যে
আর নাম্বারটা ছিড়িছে গে। ঠিক আছে।
ছাগলটা সব
ওরে বান্দরি, এই না না
এগুলা সব এগুলা মোরে ছাগল।
মোরে ওরে পেট যাচ্ছে ওরে।
তে বন্ধুরা সবাই না কমেন্ট করে কইবেন যে ছাগলগুলা কেমন লাগেছে, দেখতে অনেক সুন্দর লাগেছে। এগুলা আমরা মাঠত চড়ে পাইছি, অনেক সুন্দর লাগেছে ছাগলগুলা দেখিতে। মনে হচ্ছে যেগুলো সব মোরে ছাগল, সব মনে হচ্ছে যেগুলো মোরে ছাগল। তো সবাই টাটা।